আসসালামু আলাইকুম। কথা বলছি ফ্রীলান্সার ভার্সেস বেকারত্ব শিরোনাম নিয়ে। তো আমাদের দেশের বর্তমান বেকারত্ব, এই বেকারত্ব সমাধানে ফ্রিল্যান্সিংয়ের ভূমিকা কতটুকু, আজকের সে বিষয়ে আমরা আলোচনা করব এবং বিগত সরকারের আমলে এই ফ্রিল্যান্সাররা কতটুকু সাপোর্ট পেয়েছে বা কতটুকু পাশে দাঁড়িয়েছে সে বিষয়ে আমরা কথা বলতে চাই। আপনারা জানেন যে বিগত সরকারের আমলে আইসিটি মন্ত্রীর মাধ্যমে আমাদের দেশে প্রায় টানা 9 থেকে 10 দিন ইন্টারনেট সরবরাহ বন্ধ ছিল। এটা অনলাইন জগতের এবং ফ্রিল্যান্সার, বাংলাদেশের ফ্রিল্যান্সার প্ল্যাটফর্মের জন্য একটা অত্যন্ত ন্যাক্কারজনক মুহূর্ত ছিল। তো ফ্রিল্যান্সার ভাইদেরকে বলবো, যে যেখানে আছেন, যে যেখান থেকে আমার এই টিউটোরিয়ালটি দেখতেছেন এবং শুনতেছেন, সবার কাছে অনুরোধ থাকবে যে বিষয়টি আপনাদের আমলে নেওয়ার জন্য এবং এই বিষয়টিকে যদি আমরা একটু বিস্তারিতভাবে প্রচার করতে পারি এবং যে যেভাবে পারেন এই শিরোনামটিকে যেভাবেই পারেন তার মতো করে উপস্থাপন করুন, যাতে সরকারের নখদর্পে আসে। কারণ এখন অন্তর্বর্তী সরকার আমাদের অনেক আশা এবং ভরসার সরকার। চলুন শুরু করা যাক। আমরা বাংলাদেশের, আমাদের দেশের বেকারত্ব সমাধানে সরকারের ভূমিকা কতটুকু থাকা উচিত বা কতটুকু আছে? আমাদের ভাবতেও কষ্ট হয় যে গত আন্দোলনের সময় এই দেশের স্বনামধন্য বিদ্যাপীঠের মেধাবীগণ এই চাকরির জন্য, বলতে হবে চাকরির জন্যই বুক পেতে দিয়েছে, গুলিকে বরণ করে নিয়েছে, রক্তে রঞ্জিত হয়েছে। আজকের তারা এই দুনিয়ায় নেই। মূল সূত্রপাতটা কিন্তু বেকারত্ব এবং এই যে কোটা। তো বেকারত্ব আলোচনা করতে গেলে এই দেশের আসলে কোটার কথা চলে আসে, কিন্তু আমি অতদূর আজকের বিস্তারিত যেতে পারবো না। তো আমরা বেকারত্ব নিয়েই কথা বলছি। তো যেই দেশে বেকারত্ব মোচনের জন্য, কোটার সংস্কারের করার জন্য অকাতরে জীবন দিতে হয়, সেই দেশে আসলে বেকারত্বের জন্য কতটুকু ভূমিকা রাখবে এই আমাদের সরকার? দ্বিতীয়ত হলো, এই দেশের যে বেকারত্বের একটা চরম পর্যায়ে চলে গিয়েছিল, যখন ফ্রীলান্সার প্ল্যাটফর্মগুলির আবির্ভাব হয়, ফ্রিল্যান্সিংয়ের একটা পেশা চলে আসে, এই বেকারত্বকে কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছে এই ফ্রীলান্সার সেক্টর। অনেকটা না, প্রচুর পরিমাণে বেকাররা আজকের ফ্রিল্যান্সারের স্বাবলম্বী। শুধু স্বাবলম্বীই নয়, তারা অনেক টাকা পয়সা রোজগার করে, বেশ সচ্ছল অবস্থায় আছে। এটা কি আসলে বিগত সরকার বলেন বা সরকারদের কি এটা পছন্দ নয় আসলে? যে মানুষ খেয়ে পড়ে ভালো থাকুক, নিজের কাজ নিজের মতো করে কাজ করে দুটো টাকা উপার্জন করে তারা জীবনযাপন করছে, সেটাও কি আসলে আমাদের ভালো লাগছে না? নিজেদের বেকারত্বকে নিজেরাই ঘুচিয়ে ফেলেছে, এটা কি আমাদের ভালো লাগছে না? যদি ভালোই লাগতো তাহলে এই ফ্রিল্যান্সারের উপরে কিভাবে ট্যাক্স আসে? এটাও তো রেমিটেন্স। ফ্রিল্যান্সিংয়ের যে টাকাটা সেটা তো বাহিরের কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে রেমিটেন্স হয়ে আমাদের দেশে আসতেছে, তো এটার উপরে কেন ট্যাক্স? জাতির বিবেকের কাছে প্রশ্ন, সরকারের কাছে প্রশ্ন যে ফ্রিল্যান্সাররা কেন ট্যাক্স দিবে? আসুন আমরা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এই বিষয়টা সরকারের দৃষ্টিতে নেওয়ার চেষ্টা করি এবং আমাদের যে অন্তর্বর্তী সরকার রয়েছেন, বর্তমানে যে সরকার প্রশাসন রয়েছেন, তারা অবশ্যই এটাকে পজিটিভ দৃষ্টিতে দেখবেন এবং যথাশীঘ্র এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তটাকে পুনরায় এটা সংস্কার করা হোক। অনেক কিছুই তো সংস্কার হচ্ছে, তো ভালো কিছু সংস্কার হোক। আমি একটু বলে নেই, সেটা হচ্ছে যে আমি একটা পেশায় আছি, অনেকেই হয়তো বা জানেন, কিন্তু আমি বেকারদের নিয়ে কেন কথা বলছি সেটারও একটা সূত্র থাকতে পারে। গতকালকের আমার ফেসবুক লাইভে আমার একটা ছোট ভাই, সেও বর্তমানে বেকার অবস্থায় আছে, সে বলেছিল, আমি যে লাইভটা ছিল সেটা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সপ্তাহ প্রস্তাবনা করে আমার একটি লাইভ ছিল, যেটা ইউটিউবে রয়েছে, ফেসবুকের সব জায়গায় আপনারা পাবেন। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সপ্তাহ বিষয়ক একটা লাইভ ওখানে আছে। তো গতকালকের আমি যখন লাইভে ছিলাম, সেই ছোট ভাইটা লাইভে জয়েন করেছিল এবং বলেছিল, ভাই বেকারত্ব নিয়ে কি কিছু বলা যায়? আমার কথাটা শুনে অনেক ভালো লেগেছে, সেই জন্যই আমার এই প্ল্যানিংটা আজকের। তো দয়া করে যারা ভিডিওটা দেখছেন, অনুরোধ থাকবে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। হয়তো আমার কথাগুলো ভালো লাগবে না, কারণ আমি তো এখানে কোনো গল্পের কথা বলছি না, এখানে কোনো গানের কথা বলছি না, নাটকের কথা বলছি না, ভালো না লাগারই কথা, বাট আমি জাতির কথা বলছি, দেশ ও দশের কথা বলছি, এখানে বেকারত্ব নিয়ে কথা বলছি। তো যেই বেকারত্বের পাশে ফ্রিল্যান্সিং পেশাটা এসে দাঁড়িয়েছে, সেই পেশাটার উপরে কেন ট্যাক্স বসানো হলো? আমাদের সবার একটাই প্রশ্ন। আশা করছি ফ্রিল্যান্সারদের পাশে বাংলাদেশের সারা অপমার জনসাধারণ কিসের জন্য আছে সেটাও আমি একটু বলে দেই।
একটা সময় আমরা দেখেছি যে বেকারত্বের কারণে অনেক ছেলে বিভিন্ন ধরনের খারাপ পথে চলে যাচ্ছে এবং চলে গিয়েছিল। বিভিন্ন জায়গায় আমরা আড্ডাবাজি দেখেছি, বনে জঙ্গলে তাস খেলা দেখেছি। এখন যে হয় না তা না, অনেকটাই কমে গেছে। কারণ যে ছেলেটা এসএসসি পাশ করেছে, যে ছেলেটা হাই স্কুলে পড়ে, ইভেন কি পড়াশোনা অবস্থায় তারা যে যার জায়গা থেকে ফ্রিল্যান্সিং করছে। যে ছেলেটা অনেক পড়াশোনা করে মাস্টার ডিগ্রি পাশ করেও কাজ পাচ্ছে না, সে কোনো রকম একটা ল্যাপটপ নিয়ে বসে যাচ্ছে, ফ্রিল্যান্সিং পেশাটাকে সাদরে গ্রহণ করছে। এটা কিন্তু কোনো সরকার তাকে বলে দেয়নি যে তুমি ফ্রিল্যান্সিং করো, তোমাকে টাকা দেওয়া হবে। আসলে বলা উচিত, কারণ সে তার বেকারত্বকে মোচন করতেছে। তো আমরা বেকারত্ব নিয়ে কথা বলছি, আমরা ফ্রিল্যান্সিং নিয়ে কথা বলছি। অত্যন্ত দুঃখজনক বিষয়, দুটো ইস্যু আপনারা চিন্তা করেন। নাম্বার ওয়ান, যে বেকারত্বের জন্য যে দেশে বুক পেতে গুলি নিয়ে জীবন বিসর্জন দিতে হয়, সেই দেশে বেকারত্বকে কতটুকুই আসলে প্রাধান্য দেওয়া হয় বা এটাকে মোচনের জন্য কতটুকু স্টেপ নেওয়া হচ্ছে গভর্নমেন্টের পক্ষ থেকে। বন্ধুগণ, সকল ফ্রিল্যান্সারদের উদ্দেশ্যে বলছি যে আশা করছি এই লাইভটা অত্যন্ত ক্রিয়েটিভ হবে এবং এই লাইভটা সবার জীবনেই কাজে আসতে পারে। তো সবার কাছে অনুরোধ থাকবে যে এই লাইভটি, আমার এই টিউটোরিয়ালটি যাতে ডোর টু ডোর পৌঁছানো যায়, যে পৌঁছানোর মাধ্যমে গভর্নমেন্টের কিছুটা হলেও দয়া মায়া হয় এই ফ্রিল্যান্সারদের উপরে। ফ্রিল্যান্সারও কিন্তু এক ধরনের রেমিটেন্স যোদ্ধা, সে আরও বড় যোদ্ধা, কারণ একজন ফ্রিল্যান্সারকে ইনকাম করতে হচ্ছে সারা রাতভর জেগে থেকে। কারণ বহির্বিশ্বের সাথে আমাদের যাদের কানেকশন আছে, যারা ফ্রিল্যান্সিংয়ে ভালোভাবে ডিল করছে, তাদের কিন্তু আসলে রাতভর সজাগ থেকে তারপরে ফ্রিল্যান্সারের কাজ ডেলিভারি দিতে হচ্ছে। তো একটা সময় যে মোটামুটি একটা চিন্তাধারা ছিল মানুষের যে ফ্রিল্যান্সিং করার মাধ্যমে যদি বাংলাদেশে রেমিটেন্স আনা যায়, তাহলে অন্তত বিশেষ বিশেষ ফ্রিল্যান্সার যারা আছে বা যারা মোটামুটি একটা পর্যায়ে, তাদেরকে প্রাণোদনা দেওয়া উচিত। কিন্তু গভর্নমেন্ট কী করছে, প্রাণোদনা চুরির সেক্টরে প্রাণোদনা দেওয়া হয়, কিন্তু এই ফ্রিল্যান্সারদেরকে প্রাণোদনা দেওয়া হয় না, বরঞ্চ তাদের উপরে একটা ট্যাক্স বসানোর ধান্দা করে সেটা অলরেডি মানে এটা পাশ করারও <clears throat> পর্যায়ে, এবং সম্ভবত 24-25 থেকে সমস্ত ফ্রিল্যান্সারকে ট্যাক্স দিতে হবে, যেভাবে ইন্ডিভিজুয়ালরা জেনারেল ট্যাক্স দিয়ে আসতেছে সেভাবে। এখানে নাউজুবিল্লাহ বলতে হয়, এই জন্য বলতে হয় যে আসলে অসহায়রা এখন সহায়ক হয়ে দাঁড়িয়েছে। আমি দেখেছি অনেক ফ্রিল্যান্সার অনেক ভালোভাবে স্বাবলম্বী হয়ে তারা বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং সেন্টার খুলেছে, তারা ট্রেনিং দিচ্ছে, তারা বেকারত্বের সমাধানের জন্য সজোরে স্ট্রাগল করতেছে। কি হচ্ছে? তাদের ওখানে কোনো একজন চেয়ারম্যান বা ইউএনও গিয়ে বা কোনো একজন অফিসার গিয়ে ভিজিট করতেছে, একটু ভিডিও করতেছে, সে তাকে দেখা যায় মোটামুটি দুই এক সময় ভাইরাল হয়ে যাচ্ছে। কিন্তু এটা আমরা চাচ্ছি না। আসলে আমরা চাচ্ছি যারা বেকারত্ব সমাধানে ভূমিকা রাখতেছে তাদেরকে প্রাণোদনা দেওয়া হোক, তাদেরকে একটা ভাতার ব্যবস্থা করা হোক। কারণ এই ফ্রিল্যান্সাররা কিন্তু প্রায় ফ্রিল্যান্সাররাই বেকারত্ব থেকে এই বেকারত্বের গ্লানিটাকে মুছে ফেলানোর জন্য কিন্তু তারা এই ফ্রিল্যান্সিং পেশায় বেশিরভাগ এসে থাকে। তবে হ্যাঁ, এখন যেটা আমাদের দেশের জন্য পজিটিভ সেটা হচ্ছে যে প্রচুর ছেলে মেয়ে স্কুল জীবন থেকেই এই ফ্রিল্যান্সিং পেশায় আসতেছে। তো সিনিয়র ভাইদের হাত ধরেই কিন্তু এরা আসলে এভাবে অনুপ্রাণিত হচ্ছে এবং দেশে কিন্তু বড় ধরনের একটা রেমিটেন্স তারা আনার চেষ্টা করতেছে। তো এখানে সরকারের ভূমিকাটা কি হওয়া উচিত? বন্ধুদের কাছে, এই ভিউয়ারদের কাছে, আজকের অডিয়েন্সের কাছে প্রশ্ন থাকলো যে আপনারা অবশ্যই ইনবক্সের মাধ্যমে আপনাদের মতামত জানান। আপনাদের মতামতগুলো অবশ্যই কোনো না কোনো সময় সরকারের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো এবার বেকারত্বের বিষয়টা আমরা বলি। তো কোনো এক সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে আমাদের দেশে গত এক বছর আগে 24 লক্ষ বেকার ছিল, আর এই বছরে সেটা 26 লক্ষে দাঁড়িয়েছে। তো এটা আমি মোটেই ট্রাস্ট করতে পারছি না, কারণ আমাদের দেশে ওনলি 24 লাখ 26 লাখ বেকার নয়। এই বেকারত্বটাকে কিভাবে গভর্নমেন্ট নির্ধারণ করেছে সেটা যদি শুনেন আপনাদের হাসতে হাসতে। গভর্নমেন্ট এটাকে নির্ধারণ করে এভাবে যে যে কোনো ব্যক্তি যদি সপ্তাহে কোনো উপার্জন না করতে পারে তখন সে বেকার। That means এক মাসের ভিতরে যদি আপনি 4 দিন ইনকাম করতে পারেন তাহলে আপনি বেকার না। হাস্যকর, এটা অত্যন্ত হাস্যকর। আমি বেকার বলবো তাকে, অবশ্যই এটাই মানা উচিত, বেকার ওই ব্যক্তি যে অন্তত মাসে 21 দিন কাজ, যার মাসে অন্তত 20 দিন কাজ থাকতে হবে, কাজ নেই, 20 দিনের কম যদি কারো কাজ থাকে তাহলে বুঝতে হবে সেই মোটামুটি বেকারের আওতায় পড়ে গেছে। কারণ একটা জিনিস চিন্তা করবেন যে একটা লোক যদি মাসের 4 দিন কাজ করে সে কয় টাকাই বা পাবে এবং সে কিভাবে তার ফ্যামিলি বিয়ার করবে, বর্তমান বাজার মূল্যের অবস্থাটা সবারই জানা আছে। তো আমরা সমস্ত পুরো দেশবাসীকে দৃষ্টি আকর্ষণ করছি, গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি যে অতি শীঘ্র যে ফ্রিল্যান্সারদের উপরে যে ট্যাক্স সিস্টেমটা চালু করা হয়েছে এটা যদি করা হয়, অনেক ফ্রিল্যান্সার এই প্ল্যাটফর্ম থেকে কমে যাবে এবং অনেকে যারা বড় বড় মানে মোটা অঙ্কের রেমিটেন্স আনতেছে সেই রেমিটেন্সগুলো তারা কমিয়ে ফেলবে, বিভিন্ন অসৎ উপায়ে তারা ঢোকানোর চেষ্টা করবে। সুতরাং গভর্নমেন্টের উচিত হবে এখানে এই ট্যাক্স না বসিয়ে যে রেমিটেন্সটা তাদেরকে রেমিটেন্স বোনাস 2% দেওয়া হচ্ছে, পারলে সেই 2%কে আপনারা 5% করে দেন, কারণ এটা অত্যন্ত সহায়ক একটা ব্যাপার। যখন বাংলাদেশের গত 2 বছর আগ থেকে বাংলাদেশে যখন গত 2 বছর আগে ডলার সংকট প্রকট আকার ধারণ করেছিল, সেই মুহূর্তে কিন্তু প্রবাসীরা এবং এই ফ্রিল্যান্সাররাই এই বাংলাদেশ গভর্নমেন্টকে সাপোর্ট করে গেছে। সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, প্লিজ প্লিজ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় এখানে আলোচনা করা হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা আমি আজকের বলবো এবং A to Z প্রত্যেকটা কথাই হতে পারে আপনার জন্য গুরুত্বপূর্ণ। তো আমি সবসময় আমার ডকুমেন্টারি, আমার টিউটোরিয়ালে সবসময় আমি যে কথাগুলো বলে থাকি সেটা হচ্ছে দেশের কথা, জাতির কথা, পণ্যদ্রব্য নিয়ে কথা বলি, রেমিটেন্স নিয়ে কথা বলি, শেয়ার বাজার নিয়ে কথা বলি। আশা করছি আমার পাশে থাকবেন আপনারা। তো আমরা এবার আসি আমাদের দেশে ফ্রিল্যান্সারের সংখ্যা কত। গভর্নমেন্টের রেজিস্টার্ড ফ্রিল্যান্সার 6,50,000। সেগুলোই শুধু আসলে মানে প্রেজেন্ট হচ্ছে বা আমরা সম্মুখে দেখতে পাই সংখ্যাটা, কিন্তু অ্যাকচুয়ালি এটা কি 6,50,000? আমি মনে করছি যে 6,50,000 মানে একটা কিছু কিছু জেলা আছে যেখানে একটা জেলাতেই 6,50,000-এর উপরে ফ্রিল্যান্সার রয়েছে। সুতরাং ডাটাগুলোকে কারেকশন করা দরকার গভর্নমেন্টের পক্ষ থেকে। প্রত্যেকটা সেক্টরের আসলে আমি মনে করি কর্মকর্তা কর্মচারীরা ঘুমায় না কি করে আমরা জানি না, অনলাইনের ডেটাটা পর্যন্ত আপডেট হয় না এখানে। এখন তো ঘরে ঘরে ফ্রিল্যান্সার। সো 6,50,000 কেন ফ্রিল্যান্সার হবে, আর সেটাই কেন আমাদেরকে অনলাইনে দেখতে হবে? তো আসুন আমরা সবাই সবার পাশে দাঁড়িয়ে সমবেত কণ্ঠে আওয়াজ তুলি, ফ্রিল্যান্সার ট্যাক্সের আওতায় কেন, ফ্রিল্যান্সার ট্যাক্সের আওতায় কেন? আমরা আওয়াজ তুলব এটাই যে ফ্রিল্যান্সার ট্যাক্সের আওতায় কেন, ফ্রিল্যান্সাররা কেন প্রণোদনার আওতায় থাকবে না? এটাই আমাদের আজকের মুখ্য বিষয় ছিল। আজকের শিরোনামটা সবাই বুঝতে পেরেছেন। আশা করছি সবাই সবার ভালো, সবার একটু হলেও আমার এই আজকের বিষয় কথাগুলো ভালো লেগেছে। তো যদি একটু হলেও ভালো লেগে থাকে, আসুন সবাই সবাইকে সাপোর্ট দেই, ইনবক্সের মাধ্যমে মতামতগুলো জানান, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই।
আমরা আসলে ভাবতেও পারি না আমাদের দেশে ইসকনরা কত হাইফাইভাবে লাইফ লিড করে যায়। আমাদের দেশের <coughs> নিম্ন শিক্ষিত লোকজনরা অনেক জায়গায় অনেক ভালো আছে, ভালো থাকুক, আমরা সেটাও চাই। কিন্তু অবশ্যই এই শিক্ষিত ফ্রিল্যান্সারদের পাশে দাঁড়ানো একান্তই কর্তব্য আমাদের সরকারের। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমি সবার মাধ্যমে সবার পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণ করছি, ফ্রিল্যান্সার কোনো ট্যাক্স নয়, ফ্রিল্যান্সারের উপরে কোনো ট্যাক্স নয়। ফ্রিল্যান্সারদেরকে ভালোবাসুন, তারা বেকারত্বর সমাধানে অগ্রগণ্য ভূমিকা রাখছে। ফ্রিল্যান্সারকে ট্যাক্সের আওতায় আনাটা কোনো রকমেরই ঠিক হবে না, এটা এক ধরনের জুলুম বলতে পারি আমরা। ফ্রিল্যান্সারদের উপরে ট্যাক্স বসানো আর জুলুম করা সমান কথা, কারণ এরা দেশের ভবিষ্যৎ, এরা দেশের জন্য অনেক দুঃসময়গুলিতে এই ফ্রিল্যান্সাররাই সুখের খবর এনেছে বারবার। আপনারা যদি দেখেন, আপনারা টাইমস লাইন, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের পত্রিকা, ম্যাগাজিন, তারপরে হচ্ছে অর্থনীতির প্রেক্ষাপট একটু ঘাটাঘাটি করেন, দেখবেন যে এই ফ্রিল্যান্সাররা বড় ধরনের এক একজন রেমিটেন্স যোদ্ধা। এই রেমিটেন্স যোদ্ধারা ট্যাক্স কেন দিবে সরকার? অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের সেটাই, <clears throat> অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আকুল আবেদন, যাতে এই বিষয়টাকে উইথড্র করা হয় এবং ফ্রিল্যান্সারদের পাশে দাঁড়ানো হয়। ফ্রিল্যান্সারদের যদি একটু সামান্য পরিমাণ প্রণোদনার ব্যবস্থা করা হয়, তাহলে এই দেশ রেমিটেন্সে পরিপূর্ণ হয়ে যাবে, কোনো ঘাটতি থাকবে বলে আমি মনে করছি না। সরকারের কাছে রেমিটেন্স, সরকারের খোঁজ সরকারের খাতে গেলেই যে সরকার ধনী হবে এরকম না। একটা ছেলে তার নিজের পায়ে স্বাবলম্বী হয়ে বিদেশি রেমিটেন্সের মাধ্যমে সে চলতেছে, এটাই তো দেশের একটা গৌরব, এটাই তো দেশের সম্পদ বৃদ্ধি। এর চেয়ে আর বেশি কিছুই আশা করা যায় না। পারলে গভর্নমেন্টকে অনুরোধ করব, আরও যদি বেকার থেকে থাকে সেগুলো সমাধান, বেকারত্ব দূরীকরণের মানে জন্য যেসব ইনিশিয়েটিভ নেওয়া দরকার সেগুলো আপনারা নিতে পারেন। বাট ফ্রিল্যান্সারদের উপরে যদি ট্যাক্স আরোপ করা হয়, এখানে ফ্রিল্যান্সার কমে যাবে, আপনাদের রেমিটেন্সের পরিমাণ কমে যাবে। কারণ এই জন্য কমবে, অনেক বড় বড় ফ্রিল্যান্সার রয়েছেন যারা এখনও মাসে 10, 15 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ টাকা ইনকাম করার মতো ফ্রিল্যান্সার আমাদের বাংলাদেশে আছে। এটা দেখে সরকারের লোভ দেওয়ার কিছুই নেই, কারণ আমরা মনে করছি অন্তর্বর্তী সরকারের কোনো চোর নাই, কোনো লোভ লালসা, অন্তর্বর্তী লোভ লালসাময় কোনো ব্যক্তি আমাদের অন্তর্বর্তী সরকারে আল্লাহর রহমতে নেই। সুতরাং তারা আমাদের কথাগুলো শুনবেন। এটা সময় হয়েছে সংস্কারের। সুতরাং ফ্রিল্যান্সিং সেক্টর একটা বড় ধরনের সেক্টর বর্তমানে বাংলাদেশের। সুতরাং সরকারের অতি শীঘ্র এই সেক্টরের প্রতি নজর দেওয়া উচিত, এই সেক্টরের পাশে দাঁড়ানো উচিত। আশা করছি এটা অত্যন্ত পজিটিভ দিক বয়ে আনবে আমাদের দেশের জন্য।
তো আশা করছি সবার কাছে আমার কথাগুলো ভালো লেগেছে। সবাই পজিটিভ দৃষ্টিতে দেখবেন, সবাই ভালো থাকবেন। আজকের এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।